রে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। বলেন সুবহানাল্লাহ। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। কান্দি আমি সারাক্ষণ কখন যাব সেইখানে, সহে না সহে না আর পরাণে। আমার সঙ্গে বলেন ও মদিনার মাটি, বলেন সকল সুখ বুঝি ওর কপালে। ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম জানি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। বলুন সুবহানাল্লাহ। ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, রহিত না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখা আমার, সাথে নাই টাকা আমার, দেহে নাই পাখা আমার, সাথে নাই টাকা আমার, কেমনে কেমনে যাব ও সেখানে। বলি ও মদিনার মাটি, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। বাবারা ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, ভালো করে কর্ণপাত করবেন, কোনো দিকে নজর দিবেন না। ইনশাআল্লাহ আমি কিছুক্ষণের মধ্যে নিজের বক্তব্যটাকে শেষের দিকে নিয়ে যাব, কিন্তু যেটা আমার মজু আছে, যেটা আমার টপিক আছে, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার বন্ধু, এ আমার নবী গো, এ আমার হাবিব, আমি আপনাকে সারা জগতের জন্য রহমত করে পাঠিয়েছি। আরেকটু জোরে বলা যাবে না? এ আমার বন্ধু, এই আমার মোস্তাফা, এ আমার হাবিব, আমি আপনাকে শুধু আসমানের জন্য না, জমিনের জন্য না, চন্দ্র এবং সূর্যের জন্য না, তারা এবং নদী নালা গাছপালার জন্য নবী নয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনাকে আমি সারা জগতের জন্য রহমত করে পাঠিয়েছি। এবার বাবা আমার আমার ভাষাতে আপনাকে আমি বোঝাতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা তিনার জন্য যিনি সমস্ত আলামিনের রব আছে, যিনি সমস্ত জগতের রব আছে। সেই রকম আল্লাহ বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বুঝিয়ে দিতে চাইলেন, মানুষ আমি যেই যেই জায়গাটার রব, আমার নবীকে সেই জায়গাটার রহমত বানিয়েছি। আরেকটু জোরে। ওরে রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম।
কিন্তু কুদরতে এলাহি দেখেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি দেখেন, হালিমা আমার হাবিবকে কারো হাতে তুলে দিব না, তোমার আশাতে আমার হাবিবকে রেখেছি বলেন সুবহানাল্লাহ।
ওরে আজ আমিনার ঘরে হুর পুরের মেলা রে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হালিমা আমি মুহাম্মদকে আমার হাবিবকে তোমার হাতে তুলে দেওয়ার জন্য রেখেছি। হযরত হালিমা বলছে, যখন এত দূর চলে এসেছি তো যাওয়া যাবে। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার যেন হযরত আব্দুল মুত্তালিবের কাছে গেলেন। যাওয়ার পরে হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা একবার দুরূদ পড়তো, আল্লাহুম্মা
ওয়া আলা আলিহি।
হযরত হালিমা আব্দুল মুত্তালিবকে বলছেন ডায়েরি গিয়ে যে হযরত আব্দুল মুত্তালিব, আপনার শুনতে পেয়েছি আপনার বাড়িতে পোতা হয়েছে। হযরত আব্দুল মুত্তালিব মায়ুস হয়ে বললেন যে হ্যাঁ পোতা হয়েছে, কিন্তু আমার পোতাকে কেউ সঙ্গে নিতে চায় না। কেন? আমার পোতার বাবা নাই, আমার সন্তান নাই, আমার আব্দুল্লাহ নাই, আমার পোতাটা এতিম।
আরে মা আমিনা কান্দে হায়রে ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া।
সমস্ত মহিলা যে আমার দয়ার নবীকে কোলে নিতেন, বাবা নাই আবার ফিরিয়ে দিতেন। তাই মা আমেনা বলছেন কি জানেন?
মা আমেনা কান্দে হায় রে, মা আমেনা কান্দে হায় রে, ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া।
অবশেষে মা আমেনা বলছেন,
আরে দিব না দিব না কাউকে, আরে লালন পালন করব নিজের হাতে। বলেন না সুবহানাল্লাহ। আরে দিব না দিব না কাউকে, লালন পালন করব আমি নিজের হাতে। আরে মা আমেনার দিলে বলে, মায়া আমেনার দিলে বলে, নিব প্রাণ ভরিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া।
একবার আরেকবার পড়ি সুবহানাল্লাহ।
আরেকবার মা আমেনা বলে, আরে থাকতো যদি ছেলের পিতা, হাজার দুঃখ আসলে পরে লাগতো না ব্যথা।
আমার সন্তানের পিতা আব্দুল্লাহ যদি থাকতো, হাজার কষ্ট হলে কষ্ট মনে হতো না। হযরতে আমেনা বলছেন,
থাকতো যদি ছেলের পিতা, আর হাজার দুঃখ আসলে পরে লাগতো না ব্যথা। কোলে নিয়ে ফিরিয়ে দিল, কোলে নিয়ে ফিরিয়ে দিল, করিবি এতিম বলিয়া, কে বাজাবে আমার সোনার আলাল কে লয় মায়া, কে বাজাবে আমার সোনার আলাল কে লইয়া।
তাইগুলো যতই এসেছিল তাইফ নগর থেকে, তার শানে কবি বলছেন,
তাই যত এলো নগরে, আমার শিশু নবীকে আদর করে। আরে তাই যত এলো নগরে, আমার শিশু নবীকে আদর করে। আরে কোলে নিয়ে ফিরিয়ে দিল, কোলে নিয়ে ফিরিয়ে দিল, করিবি এতিম বলিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার আলাল কে লইয়া। আমার সঙ্গে একবার পড়ি, মা আমেনা কান্দে হায়রে মায়া আমেনা, গো আল্লাহর জিকিরে, ও গজে বান্দা বান্দি দিল ভিজে না, কাল হাসরে দয়ার নবী, কাল হাসরে মায়ার নবী, শাফাআত নসিব হবে না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আসমানে রয় ফেরেশতারা বলে, আরে ও আমেনা পাক বিবি, আসমান রয় ফেরেশতারা বলে, আমেনা পাক বিবি, তোমার পেটে জন্ম হবে মা, তোমার শিখমে জন্ম হবে শেষ জামানার নূর নবী। আল্লাহুম্মা
বাবারা ভাইরা, অনেকক্ষণ থেকে আপনারা শুনছেন, অনেক গজল শুনলেন, অনেক বক্তব্য শুনলেন।
নবী সোনার মদিনা, বলেন সোনার মদিনা। অনেক দিনের আশা ছিল যাব মদিনা, অনেক দিনের আচ্ছা আপনাদের আশা আছে কি নাই? মনে মনে বলবেন, অনেক দিনের আশা ছিল যাব মদিনায়। আর ইয়া রাসূলুল্লাহ, কবে তোমার ডাক আসিবে, ডাকো না আমায়। অনেক দিনের আশা ছিল যাব মদিনায়, আর কবে তোমার ডাক আসিবে, ডাকো না আমায়, সইতে আমি পারি না গো, সইতে আমি পারি না গো।
তোমায় ছাড়িয়া। বলেন ডেকে না নবী সোনার মদিনা, সোনার মদিনা।
বাবার ভাইরা, নিজের বক্তব্য আমি নিজের গজল আমি এই পর্যন্ত শেষ করছি। বলতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ছোট ভাই, ছোট সন্তান, ভাতিজা, বন্ধু হিসাবে আমাকে ক্ষমা করবেন। একবার আল্লাহর কাছে আমরা সকলেই তওবা আস্তাগফার করব। আস্তাগফিরুল্লাহ, সবাই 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 আস্তাগফিরুল্লাহ।
মারা আপনারা আস্তে আস্তে বলবেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।